ক্ষমতাটা সেই ক্ষমতাটা যদি যদি জনগণের ইচ্ছার বিরুদ্ধে পেশি শক্তি যারা দীর্ঘায়িত হয় সেখানে স্বৈরতন্ত্রের বড় কোনো কিছুতে সেটির জন্ম হয় আসলে সেটি হয়েছিল একটু বলতে পারেন আপনি এই পথ পরিবর্তনে আমি পুলিশ কর্মকর্তা আমরা এইসব কথা বলার শোভা পাই নাই বা বলিও নাই এখন বলছি কেন এখন জনগণের ডিমান্ড আমরা পুলিশের চাকরি করি আমরা জনগণের সেবক ছিলাম সারা জীবন কিন্তু এই পাঁচই আগস্টের পর আমরা দেখছি জনগণের সাথে মুখোমুখি করিয়েছে আমাদেরকে আমরা পুলিশ আগে যা এখনো তাই আছি কিন্তু যারা করিয়েছে তারাই দায়ী আসলে ব্যক্তিগত পুলিশ সদস্যরা কোনো দায়ী নয় তো এখন আমি প্রত্যাশা করব যে প্রতি ইনচার্জ ছিল না সুবর্ণচর কিন্তু ১৬ বছরে এই অ্যাডভোকেটের দাঁড়িয়ে কারি আসার একটা সাবসিদা মানুষ আবু সদাগরের ছেলে এরা কি কারো কি দ্বারে আসে না পাশে আছে না কারো জায়গা দখল করতে দেন না কি কারোর মারতে দেন না কারো কিছু বাবার এরা ওকালতে করে ব্যবসা করে গ্রামে যাই দেখি আল্লাহর ধন সম্পদ দিছে জায়গা সম্পদ দিয়ে জমিদারের যাই যাইতো কিন্তু একসময় দেখা যায় এরা যায়া মানে ওরা নিজেরাই যেন ওনারা অপরাধী এরকম চলতে হইতো এগুলো আমাদের হৃদয়ে কিন্তু অনেক পীড়া দিত এই যে বিধান বললো যে আমাদের কথা সাথে এটা আমরা কিন্তু বলার শক্তি আমাদের ছিল না আপনারা জানেন তো আমরা সেই সংস্কৃতি দীর্ঘ অনাদিকালের সংস্কৃতিকে আমরা পরিবর্তন করে ফেলেছি এবং এই বহু আমাদের ওই যখন কোন কিছু তখন ফরেন বডি বলে ঢুকে দেয় আমাদের পুলিশের কাছে ফরেন বডি বলে আমাদের ওর পরে ফরেন বডি যখন বুলেট পাওয়া যায় বলে যে একটা পরে ফরণ বটি পাওয়া গেছে তার এখানে যদি কারো রক্তের মধ্যে যদি কারো অন্য কোনো কিছু পদার্থ নিশ্চিত পাওয়া তাহলে ফরন বটি পাওয়া গেছে ফরন বটি মিন্স বহিরাগত কোনো বস্তু আপনার এখানে ঢুকে গেছে তো আসলে বহিরাগত শক্তি আমাদের এখানে ঢুকে আমাদের সুবর্ণ চরের এই দীর্ঘদিনের ভাতৃত্ব সম্প্রীতি যে সবাই এক পাঁচেক রাজনীতি যার যার আত্মীয় সবার এই সংস্কৃতিকে আমাদেরকে লন্ডমন্ড করে একটা জলোচ্ছ্বাস সিডর হয়ে গেছে তা আমরা বিশ্বাস করি সিডন মুক্ত হব যারা আমরা ফেসিবা আদি হিসাবে আমরা যাদেরকে বলি যারা আচরণ করেছ আমরা যেটা মুজান বলেছে আমাদের দ্বারা অনেক নিগৃত হয়েছে আমাদের দ্বারা অনেক গাইবি মামলা হয়েছে এটা নির্দিদায় আমরা বলতে পারি সে সেগুলা থেকে আমরা পরিত্রাণ করে আমরা আগের সেই সুবর্ণচর পেতে চাই এবং আমাদের সুবর্ণচরে রাজনৈতিক মত পার্থক্য থাকবে কিন্তু দ্বন্দ্ব থাকবে না আমরা সেই আমরা সুবর্ণোচরের মানুষ যেন মৃত্যুর পরে জানাদের যেন সরিক হতে পারি সবাই আমরা দেখেছি কি দুঃখজনক কথা আমি বলতে হয় মানিক মিয়া মারা গেল জাকারিয়া কাকার দৃষ্টি আকর্ষণ করছি মানিক মিয়ার বড়ি চিঠা সুবর্ণদার নিতে দিচ্ছে এরকম একটা অবস্থা সে আমাকে এখান থেকে ফোন করে অনেককে বলতে হইতে ওদিকে আমি বলেছি আমি আজকে বলি আমি খবরদার এরা আমার সুবর্ণচরের জন্য সেই দিন আমরা পারবে আমরা সেই সুবর্ণ যারা দেখতে চাই না যেখানে আমি আবার আত্মীয় দলের শুরু করতে পারবো না লাশ দেখানে যেতে পারবে না আমরা আজকে যারা আসে আজকে শপথ করি আমরা যে একখণ্ড সুবর্ণচর এখানে রচনা করেছি সেই সুবর্ণচরের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবাই এক থাকবে আমরা কোনোদিন এই বিবাদ আমরা থাকবো আমরা এই সুবর্ণ তর্কে ভালোবাসি হৃদয় ধারণ করেছি যে এই মাটিতে আমার জন্ম হয়েছে সেখানে আবার কভার হবে আমাদের সেখানে সর্বস্তর মানুষ সেখানে জানা যায় শরিক হবে সেই রকম পরিস্থিতি তারা সুবর্ণ চরের সৃষ্টি না হয় যেখানে আমার জানাটা করতে দেওয়ার না দেওয়ার জানা যায় শরিক হওয়ার সৃষ্টি হতে পারে আমরা আজকে এই অনুষ্ঠানের থেকে সে সফল সেই আমরা প্রতিজ্ঞা করব আমরা দেখেছি অতীতেও সুবর্ণ তরে। এই ধরনের কোনো কর্মকাণ্ড ছিল না ভবিষ্যতে যারা এগুলো করবে তাদেরকে আমরা প্রত্যাখ্যান করব এবং আমরা আজকে সুবর্ণচর এই চট্টগ্রামে যে আমরা দীর্ঘ সময় মেলবন্ধনের যে একটা উদাহরণ সৃষ্টি করেছি আমরা সবাইকে আহ্বান করব আমাদের মতের পার্থক্য থাকে মনে দুঃখ থাকতে পারে অনেক থাকতে পারে কিন্তু একটি দিন আমরা একসাথে খাব আনন্দ করব ভাতৃত্বের বন্ধন আমরা আবদ্ধ থাকব এই দিনটা হবে আমাদের বছরের সেরা দিন সুবর্ণ আনন্দের যেখানে জন্য একটা কোনো পার্থক্য থাকবে না আর আমরা আজকে আবার এই অনুষ্ঠানে দ্বারা এসেছেন আমাদেরকে সম্মানিত করেছেন সবাইকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সুবর্ণ চর উত্তনা ছবি চট্টগ্রামের পক্ষ থেকে আমাদের আমি আসলে অনেক বছর এই সমিতির দশ বছর কান্ডালি ধরে রেখেছি আসলে আমি শারীরিকভাবে অনেকটা এখন আস্তে আস্তে চাকরি বেশি হয়েছে অসুস্থতা আসে এবার অনুষ্ঠান করতে গিয়ে দেখলাম আগের মতো আসলে সেই শক্তি সেই মনোবল নিয়ে কাজ করতে আসলে পারি না তা আমরা আহ্বান করবো আমাদের শুভনত দ্বারা চট্টগ্রাম আছেন সামনের দিনে নেতৃত্ব জন্য আপনি প্রস্তুত হন কারণ আমি তো দশ বছর শিখাইছি ওই জন্য আমার নয়ন সাহেবকে আমার সেক্রেটারি কই সাধারণ সম্পাদক আমি এই সাধারণ সম্পাদককে আমি বলি এই রহমান কোনোদিন ওনার গন্ডির বাইরে কারো কাছে দেয় নাই সেই লোক এই গরু কিনা থেকে শুরু করে কালকে সারা রাত দাঁড়িয়ে থাকা মানুষের কাদা শরীরে এই লোকটা যে পরিশ্রম করেছে ভাই এটা আমি এইটা আমার স্বার্থক ওইদুর রহমান নয়ন সাহেবকে তার খোলস থেকে ব্যয় করেছে জনগণের সাথে নিজেকে বিলীন করে দিয়েছে আমি এই অনুষ্ঠান করতে গিয়ে আমাদের যে সমিতির যে কমিটিগুলো আছে বিশেষ করে আমাদের অভ্যর্থনা কমিটি নাদিম উদ্দিন ফারুক ভাই আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং আমাদের বিভিন্ন কমিটির সদস্য আছে অভ্যর্থনা কমিটি আপ্যায়ন কমিটি খাদ্য প্রস্তুত কমিটি আমাদের একটা সুন্দর ক্রিয়া অনুষ্ঠান হয়েছে ক্রিয়া অনুষ্ঠানের আহ্বায়ক ছিল যে ক্যাভায়ত যাবে তখন তো নাই বা এটা সদস্য সচিব আলিম তারপরে আমাদের ধরেন খাদ্য বিতরণ কমিটি সাংস্কৃতিক কমিটি আমি নাম বলতে পারছি না আমাদের ম্যাগাজিন আছে সমস্ত কমিটির নেতৃবৃন্দ গত তিনটি মাস আমরা এই অনুষ্ঠান আজকে দিনটা উদযাপন আমরা নিরলস পরিশ্রম করেছি আমি তো বোধ গত এক মাসে আমি আমার অফিসের যেগুলো ম্যান্ডেটারি সই ওইটাতে ওগুলো করেছি আর কোনো কাজ করি আমার অনেক বড় ফাইল এখন আমার স্তূপীকৃত হবে আমি সবাইকে বলে যে বাইশ তারিখের পদে তোমাদের সাথে আমার কথা হবে এত টেনশনে ছিলাম লক্ষ লক্ষ টাকা এখানে পদের একটা অনুষ্ঠানে আসলে এই সময় তো দিনও খারাপ অনেকের কাছ থেকে টাকা পয়সা জোগাড় করা আনা খুবই কঠিন ব্যাপার তো তারপরে আমাদেরকে যারা আমাদের এই অনুষ্ঠানে আমাদের অর্থ দিয়ে সহায়তা করেছেন নাম বলতে পারছি না বিজ্ঞাপন দিয়ে সহায়তা করেছেন আমাদের পরামর্শ দিয়ে সহায়তা করেছেন আমাদেরকে বিভিন্ন জিনিস সরবরাহ করে সহায়তা করেছেন শ্রম দিয়ে সহায়তা করেছেন এবং সর্বশেষ আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়ে যারা আমাদেরকে সম্মানিত করেছেন সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানিয়ে এবং ভবিষ্যতে আমাদের এই জিনিস এরকম অনুষ্ঠান শুনলে সবাই চলে আসবেন আজকে যেমন চলে আসছে আসবেন সেই আহ্বান জানিয়ে সবার মঙ্গল কামনা করে সুবর্ণ চরের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে চলে সন্তানেরা আজকে যারা আমরা সম্বর্ধনা করার জন্য আহ্বান করেছিলাম বিভিন্ন ব্যাখ্যা করেছি বিভিন্ন কারণে আসতে পারেন ওনারা এরকম অনেক সম্বর্ধনা দিতে পারি এরকম কামনা করে সবার সন্তানদেরকে যেন আমরা শুধু সন্তানদেরকে আদর করলে হবে না সন্তানকে সঠিক পরিচর্যা করে সুসন্তান হিসাবে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম